আমি বানিয়েছি মালাই পাটিসাপটা আর পনির কদম।
কি কি দিয়ে বানিয়েছেন?
মালাই পাটিসাপটা ওটা কাজু আর দুধের আইটেম এটা এটা আর পুরটা রয়েছে দুধের খোয়া দিয়ে বানানো, আর এটা পুরটা হয়েছে পনির, পনির দিয়ে পুরটা বানানো হয়েছে।
আপনার এত যে এখানে প্লেট সাজানো হয়েছে পিঠে দিয়ে, আপনারটা কেন ভালো হয়েছে? কারণ
আমি জানি না, আমার প্রথমত আমি ফার্স্ট বার ট্রাই করলাম, ঠিক আছে, অত এক্সপার্টও নই, আমার ভালো লাগা তাই জন্য প্রথমবার ট্রাই করলাম।
মানে আপনি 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 যে ডেকোরেশনটা করেন সেই ডেকোরেশনটা সব থেকে ভালো হয়েছে, সেই জন্য আপনাকে কি
তারপরে নিজের আইডিয়া, আমার মনে হয়েছে যে এই দিনে এইরকম সাজালে হয়তো ভালো হবে, তাই জন্য।
খুব ভালো লাগছে। প্রত্যেক বছর আমরা এখানে আসি, দাদা পিঠে পার্বণ এই প্রতিযোগিতা এখানে করে, আরও অনুষ্ঠান নানা রকম অনুষ্ঠান এই মাঠে হয়, আর আমরা সবাই মানে এখানে অংশগ্রহণ করি। আজকে আমি ব্রেড মানে বানিয়েছি, ব্রেড দিয়ে, দুধ দিয়ে, কাজু দিয়ে।
এটা কি বছরে একবার আজকের দিনেই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর হয়, এখানে আমরা সবাই পার্টিসিপেট করি।
আহ, আপনাদের এই কম্পিটিশনে কোনো প্রাইজ থাকে?
হ্যাঁ, প্রাইজ থাকে, প্রত্যেক বছর প্রাইজ থাকে।
এই এই উৎসবে,
এই পিঠে উৎসবে
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
পিঠে উৎসব,
আমরা তো আজকে তো আমাদের তো ফ্রি থাকি, কারণ আমাদের আজকে কালকে রান্না করে রাখি আজকের জন্য। আজকের দিনটা তো পুরো পড়েই থাকে। আজকে এই উৎসব হয়েছে, খুব আনন্দ পাচ্ছি। আর এই পিঠে বানিয়ে নিয়ে আসতে পারছি, আপনাদেরকে খাওয়াতে পারছি, খুব ভালো লাগছে।
এটা কি উৎসব? এটা এটা কি প্রত্যেক
এবারে কি কি বানিয়েছেন আপনি?
আমি বানিয়েছি এই যে পাটিসাপটা বানিয়েছি।
এটা কি আপনার এলাকার যারা মহিলারা তারাই শুধু এখানে যোগদান করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের প্রতি বছরের ন্যায় আটত্রিশ নম্বর ওয়ার্ডে এই দিন এই মকর সংক্রান্তি উৎসবকে সামনে রেখে আমাদের একটা পিঠে প্রতিযোগিতা হয়, পিঠে পুলির একটা প্রতিযোগিতা হয়।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে রাত আটত্রিশ নম্বর ওয়ার্ড, রাতুড়িয়া মৌজা এবং হুচুকডাঙ্গা পিকনিক স্পট।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে এখানে?
এই বছর প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে প্রায় সেভেন্টি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ, মানে এরকম প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে।
এটা করার উদ্দেশ্যটা কি?
এটা করার উদ্দেশ্য দেখুন, এই এই যে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির যেমন প্রত্যেকটা দুর্গাপুজো, কালী পুজো এরকম করে প্রত্যেকটা আমাদের পর্বের একটা করে মাহাত্ম্য আছে, তেমনি এই মকর সংক্রান্তির মাহাত্ম্য হচ্ছে এই পিঠে পুলি দিয়ে। এবং এবং গোটা পশ্চিমবাংলায় প্রত্যেক ঘরে এই পিঠে মকর স্নান করে পিঠে পিঠে এবং নলেন গুড় দিয়ে খায়। এবং এই সংস্কৃতিকে জাগিয়ে রাখতে এবং এর যে শিল্প আছে, যে নানা রকমভাবে পিঠে তৈরি করা যায়, এবং এটা এখন তো আর্টিফিশিয়াল সব মিষ্টি সন্দেশ চলে এসছে প্যাকেটে প্যাকেটে, কিন্তু আমরা চাইছি ঘরের মহিলারা যে সুন্দরভাবে যে পিঠে পুলি এবং সেটা যে একটা শিল্প এবং তার যে একটা মানে টেস্ট এবং কোনো অংশে সেটা কম নয় কোনো সুইটের থেকে, মানে যেসব মিষ্টি তৈরি হয় মন্ডা মিঠাই তার থেকে যে কোনো অংশে এটা কম নয়, সেই পুরনো সংস্কৃতিকে তুলে ধরা এবং এলাকার মহিলাদেরকে তাতে ইনভলভ করা এবং একটা প্রতিযোগিতার মাধ্যম দিয়ে এটাকে উন্নত করা।
কোথায় এন্ট্রি ফিস লাগছে?
না, এটা কোনো এন্ট্রি ফিস লাগে না। এটা আমরা এলাকার যত মহিলা আছে তাদেরকে মানে এটাকে তাদের উদ্যোগকে বাড়ানোর জন্য এবং তাদের আগামী দিনে যাতে আরও ভালো করে করতে পারে। এবং এখন অনেক অনেক জায়গায় যেমন খাইবার পাস, ফাইবার পাস, নানা জায়গায় এই ধরনের স্টল লাগিয়ে মহিলারা অনেক কিছু, অর্থাৎ পিঠে পিঠে পিঠের স্টল লাগিয়ে মহিলারা অনেক উপার্জন করছে। এবং আমরা বোলপুরের শান্তিনিকেতন মেলায় ওখানেও দেখেছি, কল্পতরু মেলাতেও দেখেছি, এবং সিটি সেন্টারের
কত বছর ধরে এটা হয়ে আসছে এখানে?
এটা হয়ে আসছে প্রায় আট বছর ধরে।